ফ্যাসিস্ট হাসিনা সরকারের দুই মেয়াদের সাবেক সংসদ সদস্য ডক্টর সামিউল উদ্দিন আহমেদ শিমুলের পরিবারের ৯ সদস্যের সম্পদ অনুসন্ধানে কাজ করছে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক। শিমুল চাঁপাইনবাবগঞ্জ ১ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য। বিষয়টি নিশ্চিত করেছেন তদন্তকারী কর্মকর্তা দুদকের রাজশাহীর উপপরিচালক ফজলে বারী। গত ৪ মার্চ ইস্যু করা চিঠিতে অভিযোগের বিষয়ে উল্লেখ করা হয়, সিন্ডিকেট করে শুল্ক না দিয়ে পণ্য ছাড় করিয়ে সোনা মসজিদ স্থলবন্দর থেকে শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়া সহ ব্যাপক অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎপূর্বক নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের বিষয়ে ২৫শে মার্চের মধ্যে তথ্য দিতে বলা হয়। ডক্টর শিমুল ছাড়াও তার পরিবারের সদস্যদের মধ্যে রয়েছে স্ত্রী নায়মা পারভিন, মেয়ে নাফিসা আহমেদ, সুমাইয়া আহমেদ নওমি, নুসরাত আহমেদ নভেলা, ছেলে মঈনুদ্দিন আহমেদ নেহান, ভাই সোহেল উদ্দিন আহমেদ পলাশ, পলাশের স্ত্রী মোসাম্মদ মাকসুরা খাতুন ও মেয়ে নুসাইবা আহমেদ। তদন্তকারী কর্মকর্তা ফজলে বারী জানান, ইতোমধ্যেই অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে শিমুল সহ তার পরিবারের সদস্যদের নামে বেনামে থাকা অর্থের খোঁজ খবর নেওয়া হচ্ছে। বেশ কিছু আর্থিক প্রতিষ্ঠানকে চিঠি দেওয়া হয়েছে, তবে সশরীরে হাজির হয়ে পরিবারের কেউ চিঠির জবাব দিতে আসেনি। আইনজীবীর মাধ্যমে আংশিক জবাব দিয়েছে। তারা চিকিৎসার জন্য ভারতে অবস্থান করছে বলে জানিয়েছে। এদিকে বারবার যোগাযোগের চেষ্টা করেও সাবেক এমপি শিমুল ও তার পরিবারের কারোর বক্তব্য পাওয়া যায়নি। এমনকি হোয়াটসঅ্যাপে প্রশ্ন করে মেসেজ দেওয়া হলেও উত্তর দেননি।